নেকু মায়ের নেকু মেয়েকে নিয়ে আজকে কিছু কথা বলবো। হ্যাঁ, বলতেই হবে তো, নেকু মা যেমন নেকু তেমন নেকু তো মেয়েও হয়েছে। আর এই নেকু ম্যান্ডি নামটা কে রেখেছিল সত্যি কথাই একটু বলো তো তোমরা বন্ধুরা। একদম প্রপার নামটা কিন্তু একদম দারুণ একটা নাম দিয়েছিল নেকু ম্যান্ডি। তো আজকে নেকু মা, মাও নেকু, নেকু মা তোমরা দেখেছো, বা মাও একটু নেকু মা মানে ন্যাকামি করতে একটু ভালোবাসে, একটুখানি বাচ্চা বাচ্চা ভাব করতে ভালোবাসে। সে নাতনির সঙ্গেই হোক, মেয়ের সাথেই হোক, যার সাথেই হোক, একটু নেকু, ওই জন্যই বললাম নেকু মায়ের নেকু মেয়ে। আজকে টাইটেল দিয়েছে গিফটের লোভে আর সাবস্ক্রাইবার দিদির সাথে ভালো ব্যবহার করলাম, সোমনাথকে কাজলের টিকা পড়াতে বাধ্য হলাম। বলবো সোমনাথকে কাজলের টিকা পড়ানো নিয়েও বলবো আজকে। তার সাথে দুটো ভাইটাল কমেন্ট পড়বো। কালকে আসা আমার কমেন্ট বক্সে দুটো ভাইটাল কমেন্ট মারু আর মারুর হাজব্যান্ডকে নিয়ে, তার সাথে মারুকে নিয়ে কিছু কথা বলতে হবে। মিথ্যে ঝুলি নিয়ে ভুরভুর ভুরভুর করে মিথ্যে কথা বলে ভিডিও করছে, কিছু বলবো না, সামান্য দুটো তোমাদের ধরিয়ে দেবো, একটা কি দুটো একদম লাস্টে বলবো। তার আগে বলবো আজকে নেকু ম্যান্ডিকে নিয়ে কথা। নেকু ম্যান্ডি আজকের ভিডিও সাড়ে চারটের সময় দিয়েছে, আস্তে আস্তে পিছাচ্ছে, ভীষণ ব্যস্ত না তো। চলো সবটা নিয়ে, কারণ নেকু ম্যান্ডিও দেখলাম ভিডিওতে বললো, দেবশ্রী আন্টিকে বলবো ভেবেছিলাম। তো গিফটের লোভ সবারই আছে, সবাই, আমারও আছে। গিফট পেলে আমরা সবাই খুশি হই, তাই না? কন্ট্রোভার্সি জিয়ে রাখছো, রাখো রাখো, আমাদের তো ই চাই না, আমাদের তো খোরাক চাই। খাবো কি খাবো কি তোমরা যদি কন্ট্রোভার্সি কন্টেন্ট না দাও তো। চলো এই সবটা নিয়ে আজকে নেকু মান্ডি আর নেকু মান্ডির মাকে আজকে একটু কিছু দিই। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নেকু মান্ডিকে নিয়ে আজকের ভিডিও। তো প্রথমেই বলি, প্রথমেই মায়ের হাতে রুটি দিয়ে ভিডিও শুরু, তার সাথে দুধ চা, এক কাপ দুধ চা, তিন কাপ চা, মা বেশ সর লাগানো, একদম সর পড়া ওপরের ঘন করে দুধ চা। আমি ভীষণ ভালোবাসি, আমি লিকার খাই না, কোনো দিন খাই না। তো যাই হোক, দুধ চা। কিন্তু কি বলেছিল এই মন্দিরা কদিন আগে, আর কোনো দিন দুধ চা খাবো না, কোনো দিন খাবো না। বলেছিলাম তোমাদের একটা গাবের গল্প, হ্যাঁ, কাকের সেই গলায় গাব আটকানোর গল্পটা বলেছিলাম। গাব যেই আটকে গেছে বলেছে আর গাব খাবো না, গলায় আটকে গেছে তো আর গাব খাবো না। যেই কত করে গিলে নিয়েছে সেই বলেছিল গাব খাবো না, খাবো কি, গাবের মতো আছে কি। মন্দিরার অবস্থা তাই হয়েছে। সেদিনকে যখন প্রচণ্ড কষ্ট পেয়েছিল, বিরিয়ানি, তার সাথে পায়েস, তার সাথে দই, হ্যাঁ না, তার সাথে হচ্ছে এই দুধ চা খেয়ে যেমন এত কষ্ট পেয়েছে, গরম জল খেয়ে এই খেয়ে সেই খেয়ে যেই ঠিক হয়ে গেছে, ভুলে গেছে সেই দিনকার কথা। সেই জন্য দুধ চা। তা দুধ চার আগে একটা প্যানপট্টি মানে একটা অমলে ওষুধ খাওয়া উচিত। যাকগে, তো দেখলাম কমেন্ট বক্স ভরে গেছে, ওই জন্য বললাম আমাদের তো আবার একটু কমেন্ট বক্সের দিকে নজর যায়।
তো এই তো গেল ম্যান্ডির, এই ম্যান্ডি বলছি কেন, হ্যাঁ আজকে ম্যান্ডি বলেই বলি, কারণ ম্যান্ডিকে নিয়েই তো আজকে ভিডিও, নেকু ম্যান্ডি। তা ম্যান্ডির আজকে ভিডিওটা শুরু হলো। শুরু হওয়ার পরে দেখলাম মা বেগুন টেগুন তুলে নিয়ে আসলো, বেগুনটা পেকে গেছে। যাই হোক, দেখেই মনে হয়েছিল বেগুনটা পেকে গেছে। তারপরে শিলনোড়া, শিলনোড়া শিলনোড়া আমি বলেছিলাম নিপাকে যে তোমার শিলনোড়া নেই ঘরে, ইট দিয়ে কেন ফোনটা ভাঙবে? তাতে ও লাইভে এসে বলেছিল আছে গো, ছিল গো, আমার মেয়েকে দিয়ে দেওয়া হয়েছে। বেশ করেছে, মেয়েকে দেবে না তো কাকে দেবে, বেশ করেছে। আজকে আবার সেই শিলনোড়া নিয়ে কথা উঠেছে, কারণ আমি বলেছিলাম তখন মন্দিরা বলছে যে শিলনোড়া, হ্যাঁ দেবশ্রী আন্টিকে ভেবেছিলাম আমি কমেন্ট করব। তো তার আগে বলি, নিপা কালকের লাইভেই তো দেখছিলাম, মনে হলো মা আর মেয়ের বিশাল বন্ডিং, বলছিল আমার আমার মেয়ের বিশাল বন্ডিং, কিন্তু এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সেখানে কিন্তু নাম বলেনি দেবশ্রীকে। এখন কিন্তু ভাব হয়ে গেছে, আগে যেমন নেগেটিভ ভিডিও করতাম, এখন ভাব হয়ে গেছে, ভাব হয়ে গিয়ে এখন খারাপ কথা বলিনি, কি বলি না, কিন্তু খারাপ দেখলে আমি তো ছাড়বো না। তো যাই হোক, বলছে যে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে মেয়ে যে তিনটে কমেন্ট করেছিল আমার ভালো লাগেনি। ভালো লাগবে কি করে, মেয়ে তো সত্যি কথাই বলেছিল, সত্যি কথাই আমাকে জানিয়েছিল, কারণ আমি বলেছিলাম একটা ফোন নিয়ে, মেয়ে এত দান ধ্যান করে মাকে একটা ফোন দিতে পারছে না, কারণ তুমি বারবার বলছো যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, আমি জানি তুমি আর কি মেরে বলেছিলে যে আমি কিউআর কোড দেবো না, আমাকে টাকা দাও না ফোন কিনবো। সেই জন্য মন্দিরাকে বলেছিলাম যে মার ফোনটার এত প্রবলেম, সেই জন্য বলেছিলাম মাকে একটা ফোনের ব্যবস্থা করে দাও। দান ধ্যান তো গরিব দুঃখীদের কম করো না, গরিব দুঃখীদের কাঙালদের অনেক দান করেছো, সেই জন্য বলেছিলাম। সেটা প্রেস্টিজে লেগে গেছিলো, কারণ মন্দিরার বাবাও এরকম অনেক কাজ করেছে। সেই তিনটে কমেন্ট মন্দিরা আমাকে এসে করে গেছিলো যে বাবারকে মাসোহারা দেওয়ার পরেও বাবা বলতো মিক্সি মেশিন বিক্রি করে সংসার চালাবো, সংসার চালানোর পয়সা নেই। তারপরে মন্দিরা বলেছিল যে মাকে বলেছি দুটো ফোন আমার কাছে আছে, নিয়ে যেও, না হলে একটা কিনে দেবো। কী অন্যায় করেছিল। তো দেখলাম লাইভে বেশ, কালকে পরে দেখেছি, অবশ্য লাইভে ছিলাম না, পরে দেখেছি বেশ বলছিল যে মা আর মেয়ে ভীষণ বন্ডিং। দেখো এখন যদি বন্ডিং আমাকে বলতে হয় না, তাহলে আবার একটা কন্ট্রোভার্সিয়াল তোমাদের একদম তীরে গিয়ে একদম পুটুস করে গিয়ে তোমাদের হাড়ে হাড়ে বিঁধবে, বিশেষ করে নিপার হাড়ে গিয়ে বিঁধবে, কারণ আমি তো মায়ের যা মা তো, ওই জন্য অপ্রিয় সত্য কথা বললে তা বন্ডিং বলো না, বন্ডিং এর কথা বলো না। যাই হোক, মা আর মেয়ের বন্ডিং থাকবে না, মা আর মেয়ের ভালোবাসা থাকবে না, মা আর মেয়ের বন্ধুত্ব থাকবে না, এটা নতুন কোনো কথা না, এটা নতুন কোনো কথা না। প্রত্যেকটা মা আর মেয়ের, আর যদি এরকম অল্প বয়সের মেয়ে হয়, মানে অল্প বয়সের মা আর মেয়ের যদি বয়সের ডিফারেন্স খুব কম থাকে, তাহলে মা আর মেয়ে বন্ধুই হয়। বোঝাতে পারলাম তো? যাই হোক, শিলনোড়া নিয়ে বললো তোমার বাবার বাড়ির থেকে এনেছে। এক্স্যাক্টলি তোমার বাবার বাড়ির থেকে এনেছে। মেয়েরা এগুলো বলে, মেয়েরা এগুলো বলে, তোমার বাবার বাড়ির থেকে এনেছে না, তোর বাবা আমাকে গুছিয়ে নিয়ে এসেছিলো, সাজিয়ে নিয়ে এসেছিলো, তাই না?
লাইভেও বলছিলে, বাবা বলেছিল, মানে নিপার বাবা বলেছিল আমার মেয়ে উপযুক্ত হচ্ছে, একটা ছেলে দেখো তো ষোলো বছরের মেয়ের সাথে কত বছরের, তখন কত বছর ছিল তোমার হাজব্যান্ড? ষোলো ধরলাম ডবলই তিরিশ বছর ছিল, তিরিশ বত্রিশ বছর। তাহলে আমি বলবো তোমার বাবাই দিল কেন আর তুমি বিয়ে করলে কেন? আমি লাইভটা সেদিনকে দেখছিলাম যে তোমরা জানো আমার কত বয়স ছিল আর তোমরা জানো তোমাদের দাদার কত বয়স ছিল, বিয়ে করেছিলে কেন? কেন প্রতিবাদ করনি তখন? না করতে নাই পারো, আমি সেটা বলবো না। তাহলে তোমার বাবা মা ওই বুড়োর গলায়, মনে হয় কমেন্টও করেছিলাম, ওই বুড়োর গলায় কেন তোমাকে ঝুলিয়ে দিয়েছিল? কেন ঝুলিয়ে দিয়েছিল ষোলো বছরের একটা মেয়েকে? তুমি সেটাই তো বললে ষোলো বছর। যাকে ওই বলতে গেলে না অনেক বলে ফেলবো। তো এই তো গেল। তো শিলনোড়াটা নিয়ে, শিলনোড়াটা ইসের পাশে, গ্যাসের পাশে, সিলিন্ডারের পাশে রয়েছে, সেটাও নিপা জানে। আর সত্যি কথা বলতে মন্দিরা যখন আলাদা হয়েছে তখন তার বাবা দিয়েছে। তুমি কোথায় ছিলে তখন? কোথায় ছিলে তখন? শিলনোড়াটার তো প্রয়োজনই ছিল না তোমাদের ঘরে, কারণ দাদা তো আর শিলনোড়া দিয়ে বেটে রান্না করতো না। তুমি তো তখন পাকি ফুস অন্য বাসায় গিয়ে বসছিলে। দেখো এই যে বেরিয়ে যায় মুখ দিয়ে। তা তখন শিলনোড়াটা মন্দিরা নতুন সংসার করেছে, ওর বাবার দরকার হয়েছে, মেয়ের মেয়ে তো একদম বোঝো তো আহ্লাদে আহ্লাদে যে মেয়ে কোনো শিক্ষা পায়নি, এটা তো একদম বাস্তব কথা। ওই যে বলে না মায়ের শিক্ষা নেই, তোমরাই বললে তাই বললাম। মায়ের শিক্ষা পাবে কি করে? বাবার আহ্লাদে এরকম হয়ে গেছে। কিন্তু মার শিক্ষারও দরকার হয়, শিক্ষারও দরকার হয়। আমার বাড়িতে বহু হয়েছে, মেয়ের গায়ে টোকা লাগাতে পারিনি, ঠিক আছে? একটা চড় মেরেছিলাম ছোট্টবেলায়, পাঁচ বছর মতো বয়স, সাড়ে চার পাঁচ বছর। মেয়ে ফর্সা ছিল খুব, গালে দাগ পড়ে গেছিলো, আর বাবা এসে সেটা দেখেছিল, বই এরকম ফ্যানের মধ্যে ছুড়ে দিয়েছিল। তাই বলে কি তাকে শাসন করা বন্ধ করে দিয়েছিলাম? সে আমার চোখের ইঙ্গি মানে ইশারায় আজও বোঝে, আমার চোখ দেখলে বুঝতে পারে মা কি বলছে, মা কোনটা পছন্দ করছে, কোনটা পছন্দ করছে না। মায়ের শিক্ষাটা একদমই আলাদা, যেটা তুমি দিতেই পারোনি, শেখাতেই পারোনি। যাই হোক, বাবার আহ্লাদে এগুলো শেখাতে পারোনি। তো সে তখন তুমি কোথায় ছিলে ওই যখন মন্দিরার কাছে ওই শিলনোড়াটা এসেছিল, একটু বলো তো? মনে পড়ে গেল যে তোমরা বললে না, ওই জন্য মনে পড়ে গেল। হ্যাঁ, পোস্ত আমিও যদি রান্না করি বা আমার যে রান্নার লোক আছে সে যদি রান্না করে, আমাদের ইনস্ট্রাকশানই আছে পোস্ত শিলনোড়ায় বেটে রান্না হবে। পোস্ত মিক্সিতে পোস্ত বাটলে সেই পোস্তর না টেস্ট হয়, আর পোস্ত মিক্সিতে দিলে অনেকটা পরিমাণ মিক্সিতে বাটতে হয়, নালে পোস্ত মেশে না। আমার অত পয়সা নেই ভাই, কারণ পোস্তর অনেক দাম। সব থেকে বড় কথা দুজন মানুষ এইটুকু পোস্ত বাটতে মিক্সিতে দিলে বাটে না, পেস্ট হয় না ভালো। ওই জন্য আমার ইনস্ট্রাকশানই আছে, আমার ওই শিলনোড়াটা দিয়ে বেটে, মানে পাটায় বেটে পোস্ত রান্না করে। তো এই কথাগুলো শুনছিলাম তো তাই মনে হচ্ছিল যে তারপরে আসলো জয়ী, ও তারপরে শিলনোড়াটা এবার তুমি নিয়ে যেও। তো মন্দিরা যখন পোস্ত বাটে, ও তো অনেক অনেক করে করে, ও ওর যদি না দরকার হয়, তোমার যদি দরকার হয় নিয়ে যেও, অসুবিধা নেই তো। মন্দিরার অসময়ে যখন দরকার ছিল তখন তার বাবা তাকে দিয়েছে।
এখন ওর দরকার নেই, ও মিক্সি মেশিনে করে নিয়ে যেও। এইগুলো তা হচ্ছে হাতের পাঁচ, কারণ কখনো হয়তো পোস্ত রান্না করব বা যে কোনো জিনিস রান্না করব, কারেন্ট অফ প্রচুর হয়েছে আমার, তখন চটজলদি আমার স্ল্যাবের উপরেই আমার পাটাটা আছে, আমি স্যাট করে পেটে বেটে রান্না করি রান্না করি বা আমার করে। এটা হচ্ছে হাতের পাঁচ বলে না, মানে ঠেকায় পড়ে গিয়ে এগুলোকে ব্যবহার করতে হয়। তো গেল, বোঝাতে পারলাম শিলনোড়ারও ভূমিকা আছে যে অসময়ের বন্ধু এরা। গেল। এবার হচ্ছে জয়ী। দেখো জয়ী একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সত্যিই ও বোঝে না শাশুড়িকে শ্বশুরকে কি হবে। মন্দিরা বলছে যে তোর যদি মন্দিরা ভবন তোর শাশুড়ি চায়, আমি একদম কেটেই বলছি তাহলে কি করবি? জয়ী বলছে একটা থাপ্পড় লাগিয়ে দেবো, আর তুমি তোমার মা দুজনেই খিলখিল করে হেসে উঠলে। জয়ীর এখানে আমি কোনো দোষ দেখবো না, অন ক্যামেরায় খিলখিল করে হেসে উঠলে। মা বলছে বলতে নেই, এ কথা বলতে নেই, এইটুকুই শুধু বললাম। ও কিন্তু ছোট্ট শিশু, একদম মাটির তাল, ওকে যেভাবে গড়বে ও সেভাবে হবে। দেখেছো কি সুন্দর ব্লগিং করে, কি সুন্দর ওই যে লাইভ করে। আমার একটা বন্ধু বলতো জানিস তো, ওই ব্রাহ্মণের বাড়ির বিড়ালটাও না মন্ত্র জানে। কেন বলতো জানো? কারণ ব্রাহ্মণের বাড়িতে সবসময় মন্ত্রা মন্ত্র উচ্চারণ হয় তো, ওই বিড়ালটাও শুনে শুনে, এটা একটা জোকস, শুনে শুনে বিড়ালটাও মন্ত্র জানতে। সেরকম ব্লগারের ঘরের মেয়ে তো, বড় হচ্ছে ব্লগিং দেখে, আর মার এরকম দুষ্টু মিষ্টি এই নেকুপানা দেখে মেয়ে তো নেকু হবেই। যেমন মার নেকু দেখে ম্যান্ডি নেকু হয়েছে, ম্যান্ডির নেকু দেখে মা বাচ্চাটা নেকু হবে। তবে এখনই বলি, একটু ওকে একটু শাসনের সুর রেখো, মারতে ধরতে বলছি না, একটু সহবত শিক্ষা দিও, ঠিক আছে? এইটুকুই শুধু বললাম। শাশুড়িকে ঠাস করে মেরে দেবো, ও বুঝলোই না ব্যাপারটার মানে। আর তোমরা যেহেতু খিল্লি করিয়া হাসলে, তখন ভাবলো এটা বোধহয় খুব একটা বাহাদুরির কাজ, বুঝেছো? ছোট্টবেলার থেকে যদি না শেখাও শিখবে না, শিখবে না, এটুকু শুধু বলে গেলাম। বলবো তো ঠিকই, এবার বলবো। এবার আসলো হচ্ছে তোমার গিফট। কলিং বেল নষ্ট হয়ে গেছে, আহারে আহারে, ভগ্নিপতটা থাকলে দেখো তো ব্যান্ডু, এই যে যদি একটু মিলিয়ে গুলিয়ে থাকতে পারতে, আজকে এই মেশিন খারাপ হয়ে গেছে, কালকে ওটা খারাপ হয়ে গেছে, তারপরে কলিং বেলটা খারাপ হয়ে গেছে। কি সুন্দর ভগ্নিপত এসে টুক করে শাড়ি শাড়ি দিয়ে দিয়ে যেত। হ্যাঁ, আজকে কলিং বেলটাও খারাপ হয়ে গেছে, জোকস। তো যাই হোক, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তো এসছে, এসে তোমাকে মেসেজ করেছে আমি এসছি, তারপরে ভেতরে গেছে, খুব সুন্দর ওই এইগুলো, ওই ঠাকুরের ওই ওইগুলো ওই গোল গোল ওই আসনগুলো, আমার সব ওই আসন, আমার যে বিগ্রহ ঠাকুর ঘরে বসে মানে বসাই আমি, সব গোল ওই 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 আসনগুলো বিভিন্ন আকারের, কোথাও পদ্ম, আমি কোথাও গেলে বেড়াতে গেলে বা কোথাও চোখে পড়লে আমি ওগুলো কিনি। আমার লম্বা আছে, আমার গোল আছে, অনেক আছে, অনেক ছোট থেকে এত বড় আছে। তবে যদি ঠিকানা পাই, যদি ঠিকানা দাও তাহলে অর্ডার করতেই পারি। খুব পছন্দ হয়েছে। পুজোতে তো কিনবোই সব ঠাকুরদের জন্য। আমার তো একটাই বিগ্রহ, কিন্তু আরও সব মা বাবা আছেন, সেখানেও সমস্ত নতুন বস্ত্র দিই, বেশ ভালো লেগেছে। আর আমার ওগুলো প্রচুর, কিন্তু তবুও দেখলেই কিনি আমি, খুব ভালো লাগলো। হ্যাঁ, এটাই হচ্ছে মন্দিরা। এবার আসল কথায় আসি, এটাই হচ্ছে মন্দিরা। মন্দিরা শুধু নিতে জানে না, মন্দিরা এরকম করতে যেমন জানে, ভালোবাসায় এরকম করতেও জানে। এটা একদম বাস্তব কথা। আর সেটা যারা মন্দিরার পুরনো ভিউয়ার্স তারা জানে, তারা জানে মন্দিরা শুধু এরকম করতে জানে না। মন্দিরা কিছু নিতে জানলে কিছু দিতে জানে, যেটা ওর বুনুও জানে না। বুনু শুধু চিৎ করতেই জানে, উবুত করতে জানে না। সেটা আজকের দিনেও মন্দিরাকে অতগুলো আসন দিয়েছে, অবশ্যই মনে হয় ওর হাতের করা, কিন্তু তার পরিবর্তেও একটা কাপ্তান দিয়েছে। মনে হলো তো ওটা কাপ্তানি, খুব সুন্দর একটা সাদা রঙের কাপ্তান দিয়েছে। এখানেই হচ্ছে মন্দিরা। হ্যাঁ, গিফট পেয়েছে জন্যই বসতে দিয়েছে। এখানে মন্দিরা একটু ঠুকেছে, কারণ যাকে নিয়ে ঠুকেছে সে অন ক্যামেরায় ঢুকে পড়েছিল মন্দিরার বাড়িতে। আর তখন হয়তো মন্দিরা ঘুমাচ্ছিল কি আবার নতুন করে কিচ্ছু তুলবো না, তবে ওরা বেরোবে বা একটা অপ্রস্তুত পরিবেশের মধ্যে সে ক্যামেরা অন করে ঢুকেছিল, সেই জন্য ওর মাথা বিগড়েছিল বা কোনো কারণে হতেই পারে সেই দিনকে তার মুড ছিল না বা খারাপ লেগেছে, এবং সে তাকে বসতেও বলেনি, এক গ্লাস জলও দেয়নি। ঠিক আছে, ওই জন্যই মন্দিরা বলল যে গিফট নিয়েছে, কারণ সেদিনকে সে বলেছিল, মৌ বোধহয় বলেছিল যে আমি তো গিফট নিয়ে যাইনি, একটা শুধু লজেন্সের ই নিয়ে গেছিলো, ওই ক্যাডবেরি সেলিব্রেশন নাকি একটা ক্যাডবেরি নিয়ে যাইনি, তাই আমাকে বসতে দেয়নি। তাই মন্দিরা আজকে এই কথাটা বলল। একদমই তাই, সেদিনকে ওর খারাপ লেগেছিলো। আর এটা নিয়ে প্রচুর খিল্লি হয়েছে, প্রচুর ভিডিও হয়েছে, কিন্তু মন্দিরা কোনোদিনই মুখ খোলেনি। মন্দিরা মুখ খোলেনি, শুধু একটা কমেন্টের মাধ্যমে জেনেছিলাম, একটা কমেন্টই তো, হ্যাঁ একটা কমেন্টের মাধ্যমেই জেনেছিলাম যে ওখানে গিয়ে আর একজনের নিন্দাবান্দা করেছে, বাদ দাও। সেই দিনকে হয়তো মন্দিরার তারপরে ভিডিও হয়েছে, ও তো দেখেছে, কিন্তু ও মুখ খোলেনি। দু তরফের ভিডিও হয়েছে, ওর তরফে হয়েছে, আমাদের তরফে হয়েছে, দেখেছে। তাই আজকে মোক্ষম সময় মোক্ষম সময় উত্তরটা দিয়ে দিয়েছে মন্দিরা, যে মন্দিরা গিফট পেলেই তাকে বসতে দেয়। একদমই নয়, এটা একদমই নয়। সবথেকে বড় কথা, মানুষের সুযোগ সুবিধা, মানুষের মন মানসিকতা সবসময় ঠিক থাকে না। আর মন্দিরার ওপর দিয়ে একটা বিরাট একটা মানসিক প্রেশার যাচ্ছিলো, সেটা আমরা সবাই কম বেশি বুঝি। তো যাই হোক, সেদিনের কথাটা আজকে একটু ঠুকে দিল। এইবার আসি কাজল, ভিডিও বড় হয়ে যায়, অনেক কিছু বলার থাকে। এবার আসে কাজল।
সোমনাথকে কাজলের টিপ দিয়ে বের করবে। কেন? সোমনাথ ক্র্যাশ হয়ে গেছে। ক্র্যাশই তো বলে, বাবা আমাদের সময় এসব ছিল না গো। ক্র্যাশ, কারুর ক্র্যাশ হয়ে গেছে, তাই সোমনাথকে কাজলের টিপ। দেখো কন্ট্রোভার্সি করি তো, আর তোমাকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি করেছি, তা আজকে ওনা বলতে বাধ্য হলো হলাম এই সুন্দর সোমনাথকে রেখেই তো এই ক্র্যাশ, সুন্দর সোমনাথকে রেখেই তো অন্য ডালে গিয়ে বসছিলে, অন্য কাউকে ভালো লেগে গেছিলো, তাই না? আজকে সোমনাথকে কাজলের টিকা দিতে হচ্ছে, কারণ সোমনাথ বরাবরই তো সুন্দর দেখতে, বা এই সোমনাথকে দেখেই তো পটে গেছিলে, তোমারও ক্র্যাশ ছিল, তাই না? আজকে বলতে বাধ্য হলাম যে এই এত সুন্দর মহাদেবের মতো স্বামী রেখে চলে গেছিলে গ্রহের ফের, বুঝেছ? তাই কাজল দিতে হবে না সোমনাথকে। সোমনাথ তোমারই ছিল, তোমারই আছে, তোমারই থাকবে, তুমি সাবধানে দেখো, বুঝলে মেন্ডু? ওই জন্য কাজলের টিপটা যখন দিচ্ছে না, তখন মনে হলো এই কথাটা, যে এই এই এত সুন্দর ছেলেটাকে যাকে বললে পরে দেবশ্রী আন্টি তো বলে ফেলি না, বলে ফেলি, মানে যেগুলো মানে সত্যি কথা মুখের গোড়ায় চলে আসে। এবার আসি সেই কমেন্টগুলো নিয়ে, তারপরে মারুর আজকে দুটো কথা বলবো। মারু যে প্রত্যেকটা মুহূর্তে মিথ্যে কথা বলছে সেটা বলবো। তো করুক, ওর মতো ও সংসার করুক। ভেবেছিলাম ওকে নিয়ে আর ভিডিও করবো না, ওই গোবর ডাঙায় সুন্দর করে এখন ভিডিও করছে, এখন আস্তে আস্তে তোমাদের একদম নর্মাল জীবন দেখাবে, তারপরে ফুস হয়ে যাবে যখন, তখন আবার অন্য জায়গায় অন্য বাসায় গিয়ে বসবে। কারণ আমি তোমাদের বলে যাচ্ছি একটা কথা, নেক্সট মার্চের মধ্যে, মার্চ এপ্রিলের মধ্যেও আবার বাসা চেঞ্জ করবে। গরম পড়ার আগে বাসা চেঞ্জ করবে, হতে পারে সেটা পমপমের বাড়ি হতে পারে, কারণ বুঝতে পারছো তো ইনকাম একটা জায়গায় আছে, হতেও পারে পমপমের বাড়িতে ততক্ষণে মেনে নেবে। বা পমপম বলেছিল না, পমপমের একটা ওরাই বলেছিল যে পমপমের ঘর, সেখান থেকে টিভি এসি খুলে নিয়ে এসছে। আর ওদের কাছের মানুষ থেকে শোনা গেছে, জানা গেছে ভিডিওর মাধ্যমেই যে ও পমপমের বাড়িতে গিয়ে মানে শ্বশুরবাড়ির ঘর করবে না, মানে একসাথে থাকবে না, শ্বশুর শাশুড়ির সঙ্গে দাদাও আছে শুনেছি, একসাথে থাকবে না, একসাথে থাকার মেয়েও নাও। তো যাই হোক, সেই জন্য হয়তো পমপমের বাড়িটাকেও সুন্দর করে ডেভেলপ করে এক জায়গা থেকে আর একটাই তো ঘর, হয়তো আর একটা ঘরটর করে সেটা আবার আবার একটা কন্টেন্ট হবে, শ্বশুরবাড়িতে যাওয়ার একটা কন্টেন্ট, সেটাও তোমরা দেখতে পাবে। ভিউজটা যখন ডাউন হয়ে যাবে, যখন আবার গরম পড়বে, এটা আমার মনে হচ্ছে, কারণ এখানে এসির ব্যবস্থা নেই, বাবু আমাদের এসি ছাড়া থাকতে পারে না, ও যতই বলুক গরম নেই কিছু নেই, বাবুর এসি ছাড়া, ঠান্ডা জল ছাড়া, ঠান্ডা জলের ব্যবস্থা তো আছে, এসি নালে বোঝো পালানোর সময় আগে বউ ঠান্ডা ছাড়া থাকতে পারে না, এসি ছাড়া থাকতে পারে না, আগে এসিটা খুলেছে।
আগে তার হবু স্বামী এসিটা খুলেছে, টিভিটা খুলেছে, বুঝতে পারো? তাহলে সেই এসি ছাড়া, এসি থাকতে বাবু এসি ছাড়া থাকবে মনে হয় না। শুধু তো ভাদ্র মাসটা কেটে গেলেই সামনের মাস থেকে একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করবে, একটু একটু করে, তারপরে তো পুরোটাই ঠান্ডা, তারপরে গন্তব্যে পৌঁছে যাবে। এটা আমার ধারণা থেকে বললাম, কারণ এসি লাগাবে না, কারণ বলেছে এসি লাগাতে অনেক খরচ। হ্যাঁ একদমই তাই, দেখা যাক, ওয়েট অ্যান্ড ওয়াচ, ও তো একটা করে কন্টেন্ট দেবে। তো যাই হোক, কালকে আমার কমেন্ট বক্সে ওই যে লাইভটা এডিট করলি কেন, যে কমেন্টটা, যে ভিডিওটা করেছিলাম তার কমেন্ট বক্সে দুটো কমেন্ট এসছে, তোমাদের পড়াবো। আর সোনালি একটা কমেন্ট করেছে, সেটা পড়বো, পড়ে মারুর ভিডিওতে যাব, গিয়ে সামান্য দুটো কথা বলে শেষ করে দেবো। লিখেছে একজন স্বরূপা চক্রবর্তী, আমি যদি ভুল না পড়ে থাকি, তুমি ওদের মুখোশ টেনে খুলে দিচ্ছ বলে অনেকেরই জ্বলন লেগেছে আন্টি, লাগছে আন্টি। যারা তোমাকে নেগেটিভ কমেন্ট করছে তারাও মনে হয় ওই মারু আর পমপমের মতো নেচার। কারণ মানে এই ভিডিওটার নিচে তিন চারটে বা চার পাঁচটা নেগেটিভ কমেন্ট এসছে, আর আমি জানতাম নেগেটিভ কমেন্ট আসবে, নেগেটিভ কমেন্ট আসবে জানতাম। তো সেই জন্য এই স্বরূপার খারাপ লেগেছে। খারাপ লাগার কিচ্ছু নেই, তোমরা যখন ভালো কমেন্ট করো সেগুলো যখন গ্রহণ করতে পারি, খারাপ কমেন্ট করলে গ্রহণ করতে পারি না? নেব না, অবশ্যই নেব, প্রত্যেককে লাভ চিহ্ন দেবো। এবার থেকে চিন্তাই করেছি একদম থরলি লাভ চিহ্ন দিয়ে যাব, কারণ তোমরা আমাদের নেগেটিভ পজিটিভ, তোমরা আমাদের ভিউয়ার্স, তোমরা আমাদের ভিউ দাও, আমাদের ভিডিওগুলো দেখো, সে ভালোবেসেই হোক আর খারাপ বেসেই হোক। আচ্ছা, মারু পমপমের মতো নেচার, চোর যে চোরকে চোর চোর বলবে না তো সাধু বলবে, ওদের নেচার খারাপ, মানুষ মেরে মানুষের মেরে খাওয়ার ধান্দা। যারা নেগেটিভ মানুষকে পছন্দ করে তারাও নেগেটিভ চরিত্রের। ওরা পদে পদে মিথ্যে কথা বলেছে আর সেগুলো কন্ট্রোভার্সি দিদিরা ধরিয়ে দিচ্ছে, সেগুলো অন্যায়। এত অন্ধভক্ত ভালো না, ভুলকে ভুলকে ভুল, ঠিককে ঠিক বলার ক্ষমতা নেই এইসব পাবলিকদের। কি আজব সব। আন্টি তোমার কাজ তুমি করে যাও, সত্যের জয় সবসময় নিশ্চিত। দেখো, যখনই তোমার ভুলটা ধরিয়ে দেবো না, সে মারু পম্পামি হোক আর যেই হোক, তখনই কিন্তু তার গায়ে গিয়ে চিটচিট করে লাগবে, তখনই আমাকে আক্রমণ করবে, তখনই আমাকে নানাভাবে নেগেটিভ কমেন্ট করা শুরু করে দেবে। তাতে আমার কিচ্ছু এসে যায় না, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমার উপর যদি কেউ ব্লেমও দেয় তাতে আমার কিচ্ছু এসে যায় না, কারণ আমি জানি আমি কি। ঠিক আছে? এই যে আর একটা কমেন্ট হচ্ছে, you are you are completely right, আপনার আপনারা আছেন বলেই এই ক্রিমিনাল মাইন্ড প্রাণী দুটোর স্বরূপ জানলাম। কমেন্টগুলো পড়ে আমরাও আমারও সন্দেহ হচ্ছিল, ঠিক জবাব দিয়েছেন। মিথ্যাচার আর চুরিবিদ্যা দিয়ে বড় ব্লগার হওয়া যায় না। আরও অনেক খারাপ কথা শুনিয়ে দমাবার চেষ্টা করা হলেও থেমে যাবে না। একদমই তাই, একদমই যেটা আমি বললাম, একদমই তাই। খারাপ কথা বলে দমানোর চেষ্টা করলে দমানো যায় না। কালকে সোনালি একটা কমেন্ট করেছে, আচ্ছা তুমি যখন এতই খারাপ কমেন্ট কার জানি না, ডিলিট করো।
যেটা লাইভে বলেছে পম, যেটা লাইভে বলেছে আমি খারাপ কমেন্ট ডিলিট করি, হ্যাঁ কালকে করেছি, কয়েকটা কমেন্ট ডিলিট ইচ্ছাকৃতই করেছি। আচ্ছা ডিলিট করো, তাহলে তোমার ফোন নাম্বার চেয়েছিল কেন শুনি? সোনালির কাছে আমার ফোন নাম্বারটা চেয়েছিল মারু আর পমপম চেয়েছিল। আমি আমি তো জিজ্ঞাসা করেছিলাম তোমায় যে নম্বরটা দেবো কিনা, আমি স্ট্রেট না করে দিয়েছিলাম, আমি স্ট্রেট সোনালিকে না করে দিয়েছিলাম যে আমার নাম্বারটা ওদের দেবে না, দেবে না, দরকার হলে প্রমাণ দেবো চেয়েছে কিনা, ঠিক আছে। তো আমি এতটাই খারাপ জন্য আমার ফোন নাম্বারটা কেন চেয়েছিলি তোরা একটু বলিস তো, সব কথারই তো উত্তর দিস, একটু বলিস যে আমার ফোন নাম্বারটা কেন চেয়েছিলি, ঠিক আছে। এইটুকু গেল। এবার মারুর ভিডিওতে আসি। পরিষ্কার ভিডিও, একদম নর্মাল ভিডিও, নতুন ঘরে গেছে, প্রচুর কাজবাজ, এটা একদম সত্যি কথা। কিন্তু এখানে একটা মিথ্যাচারিতা আছে জন্য তোমাদের বলতে আসলাম। প্রত্যেক দিনের এই গোবরডাঙ্গায় যাওয়ার পরে তোমরা রান্নাবান্না কেউ দেখোনি, খাবার খেতে দেখোনি, তার কারণ তোমাদের কাছে আজকে নিশ্চয়ই পরিষ্কার। কারণ রান্নাবান্নাও কেউ করছে, খাবার দাবারের ওখানেও খাবার দাবার একসঙ্গে অনেকজন খাচ্ছে জন্য দেখাতে পারছে না, এটা একদম পরিষ্কার। কারণ যে মেয়ে একটা ক্লিপ কিনলেও দেখায়, যে মেয়ে বাজারে গিয়ে মাছ কিনলেও দেখায়, সে আজকে দেখেছো আজকে চিংড়ি মাছের না চিংড়ি মাছ না ওই লোটে মাছের ঝুড়ো করলো আর চিংড়ি মাছ বার করলো, আর হচ্ছে কি মাংস যেন বললো, ছাতা ভুলেও গেলাম, এসব মাংস আমি খাইনি কোনো দিন। ও মাংস রান্না করা রান্না করা তোমরা দেখলে দেখলে না, তারপরে সুন্দর ঝোল দেখলে। মানু কি সেই ধরনের ব্লগার? প্রত্যেকটা মুহূর্তে তোমাদের তুলে দেখে। তারপরে খাওয়া দাওয়া দেখেছো? দেখোনি, দেখোনি। প্রত্যেকটা মুহূর্তে তোমরা দেখছো, খাওয়া দাওয়ার জায়গাটা স্কিপ করছে, রান্নার জায়গাটা স্কিপ করছে। ওই একটুখানি জাস্ট ফ্রিজ থেকে বার করলাম, তারপরে খুন্তিতে তেলও দেওয়া দেখালো না, মানে ওই জায়গাটাও স্কিপ করছে, বোঝা যাচ্ছে, ঠিক আছে। এইটা একটা। আর হচ্ছে ও যখন কালকে চেয়ার চেয়ারটা আনবক্সিং করলো, টেবিলটা আনবক্সিং করলো, তখন বললো দুটো চেয়ার, এবং ওর কমেন্ট বক্সেও এসছে দুটো চেয়ার কেন? আমিও জানি ও দুটো চেয়ার কখনোই আনিনি, ও তিনটে চেয়ার এনেছে, কারণ কম বেশি ওরা তিনজন একসাথে খাচ্ছে, ওই জন্য তিনটে চেয়ার এনেছে। আজকের ভিডিওতে তোমরা গিয়ে দেখো যে একটা জায়গায় ও যখন ঘরটা দেখাচ্ছে মুছে টুছে, সেখানে একটা চেয়ার সিঙ্গেল রয়েছে আর ডবল চেয়ার রয়েছে এক জায়গায়। কালকে কিন্তু ও বলেছিল দুটো চেয়ার কিনে নিয়ে এসেছি, একটা চেয়ার উবে আসলো, কোথা থেকে আসলো একটা চেয়ার? তাহলে নয় মিথ্যে কথা বলেছে, নয় মিথ্যে কথা বলেছে, নয়তো তিনটে চেয়ার। প্রশ্ন আসবে তিনটে চেয়ার কেন, মানুষ তো তোরা দুটো, তাই না? সেই জন্য তো চলো, ভিডিও বড় হয়ে গেছে, ওই জন্য এইটুকু তোমাদের আজকে বলে গেলাম। ওর মিথ্যাচারিতাগুলো এইভাবে তোমাদের কাছে প্রকাশ পেয়ে যাবে। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।